এটা হলো একশো টাকা,
জি, এই যে কালার আছে অনেক, হাউসফুল কালার। এর জন্য বিয়সের জন্য মাত্র শুধু সত্তর টাকা থেকে শুরু। সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো পনেরো, একশো তিরিশ টাকা রেট।
সত্তর থেকে
এভারেজ ঘরে লেখা পঁচানব্বই টাকা রেট আপাতত। জি জি, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা না?
এটা বাইশ, চব্বিশ, ছাব্বিশ, এভারেজ মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা মাত্র।
হুম, ষাট টাকা না?
জি জি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে একবারে ভরপুর কালেকশন দেখাবো, শীতের কালেকশন। যারা এই ধরনের কালেকশনগুলো চান ভাই অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। ভাই দেখছি ভাই একবারে মাশাআল্লাহ ভরপুর কালেকশন দেখছি ভাই শীতের। হ্যাঁ, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
ভাই, আমাদের এখানে ফ্যাক্টরিতে সংগ্রহ করা সম্পূর্ণ।
ফ্যাক্টরি থেকে না?
জি জি, আমাদের লোকাল ফ্যাক্টরি, এই ইয়ার ফ্যাক্টরিগুলো এগুলো সংগ্রহ করা, গার্মেন্টস, মিনি গার্মেন্টস।
নিজে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলবেন ভাই।
এটা গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার ইসরার মার্কেট,
জি হুম, গুলি নাম্বার কত ভাই এটা?
এটা চার নম্বর গলি, মুরব্বীর দোয়া বস্ত্রালয়।
চার নম্বর গুলি, গাজীপুর কোনাবাড়ি নাকি?
জি, মুরব্বীর দোয়া বস্ত্রালয়।
হ্যাঁ, মুরব্বি মুরব্বির দোয়া বস্ত্রালয় থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন ভাই। দেখেন কি ধরনের কালেকশন, মাশাল্লাহ। মানে আপনি গাজীপুর যে কোনাবাড়ি নতুন বাজারে আসলে এই ধরনের কালেকশনগুলো ভাইয়ের কাছে এভেলেবেল পাবেন। যারা আসলে এই ধরনের ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। জি ভাই, নামটা একটু বলবেন আপনার?
আমার নাম আব্দুল আওয়াল।
আব্দুল আউয়াল ভাই। তাহলে আজকে আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে ভাই একবারে কি দেখাবেন ভাই প্রথমেই?
এই যে কাটিগেন আছে, বড় লং কাটিগেন গুলা যেটা, ঠিক আছে, মাত্র তিনশো ষাট টাকা, ষাট টাকা।
জি ভাই, জি হ্যাঁ, তিনশো ষাট টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। জি,
অনেক বড় সোয়েটার, অরিজিনাল সুতা, একদম খুব সুন্দর সফট সুতাগুলা।
একবারে সব সুতা নাকি?
জি,
হ্যাঁ, এই যে দেখছেন। জি, তারপরে হ্যাঁ হুম,
এগুলো আমাদের কাছে নিজস্ব এক্সপোর্ট কাপড়।
এক্সপোর্ট।
জি, এটা বারো থেকে বাইশ পর্যন্ত মাল আছে,
আচ্ছা হুম, একবারে এক কাপড়ের নাকি ভাই?
বারো থেকে। জি, একই কাপড়, সব ব্লেজার মাল, সুইপ মাল।
সুইপ না, ব্রাশ করা, এই যে অন সাইড ব্রাশ দেখেন, এগুলো কিন্তু পরলে শরীরটা গরম হয়ে যায়।
জি জি, ব্রাশ করা মাল, সব ব্রাশ করা, অন সাইড ব্রাশ করা। জি, ব্রাশ করা, জিপারওয়ালা মাল, টুপিওয়ালা, ঠিক আছে।
জি হুম হুম, কটা কালার?
এটা কালার আছে হাউসফুল, গার্মেন্টস কালার তো এটা আমাদের গোনা থাকে না, অনেকগুলা কালার।
অনেকগুলো না?
জি জি, হাউসফুল কালার থাকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত করে ভাই?
সাইজ আছে ছয়টা। এটা আপনার ইয়ের জন্য, বিয়সের জন্য মাত্র শুধু সত্তর টাকা থেকে শুরু। সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো পনেরো, একশো তিরিশ টাকা রেট।
সত্তর থেকে রেট না? সাইজ হলো কয়টা?
জি, ছয়টা, বারো থেকে শুরু করে বারো সাইজ এটা।
ছয়টা থাকবে। আচ্ছা, এই একটা সাইজ, এটা কি? এটা বারো, তারপরে এই চোদ্দ সাইজ, এটা কত?
জি, এরপরে চোদ্দ সাইজ। জি, চোদ্দ সাইজ, এটা আশি টাকা, আশি টাকা, সত্তর, আশি।
এটাও আশি টাকা। আচ্ছা হুম,
তারপরে এর বড়টা নব্বই টাকা।
বড়টা নব্বই টাকা।
জি, এটা ষোলো সাইজ, কালার অনেকগুলা, একটা,
এটা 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 কত সাইজ? কটা কালার একটু দেখান তো, কালার কয়েকটা। হুম, এই যে দেখেন অনেকগুলো কিন্তু কালার। অন সাইড কি ব্রাশ?
ওয়ান সাইড ব্রাশ।
এই যে দেখেন অন সাইড ব্রাশ, হ্যাঁ চমৎকার কালেকশন।
জি, এটা এটা নব্বই টাকা, ষোলো সাইজ মাল মাত্র নব্বই টাকা।
এটা হলো কত আপনার? আশি টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, জি।
এটা অল ওভার গার্মেন্টস প্রিন্ট।
আচ্ছা, তারপরে
এরপরে আঠারো সাইজ, এটা একশো টাকা মাত্র।
হুম এটা হলো একশো টাকা।
জি, এই যে কালার আছে অনেক, হাউসফুল কালার।
হুম এটা অন সাইড ব্রাশ কিন্তু, হ্যাঁ এগুলো একশো টাকা।
জি, অন সাইড ব্রাশ, সবগুলো অন সাইড ব্রাশ।
কালার অনেকগুলো কালার আছে, জি।
জি, অনেকগুলো কালার আছে।
তারপরে
এরপরে বিশ সাইজ, ঠিক আছে।
বিশ সাইজ, হুম
জি, এটা বিশ সাইজ, এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
সব মোটা জিপার দেওয়া এবং কোয়ালিটি ফুল মাল আলহামদুলিল্লাহ।
হুম কোয়ালিটি ফুল, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
জি, সব এক্সপোর্ট কাপড়,
এই যে দেখেন একটু ব্রাশটা একটু দেখাই দেন, অন সাইড যে ব্রাশ, হ্যাঁ এই যে দেখেন অন সাইড ব্রাশ কিন্তু, হ্যাঁ একবার সম্পূর্ণ ব্রাশ, হ্যাঁ জি।
ওয়ান সাইড সব ব্রাশ।
তারপরে ওগল ভাই, তারপরে হুম
জি, তারপরে ট্রাউজার আছে, রেগুলার ট্রাউজার আছে।
হুম
ট্রাউজার আছে তিনটা সাইজ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ।
তিনটা সাইজ, হ্যাঁ বাইশ চব্বিশ ছাব্বিশ।
ছোটগুলা শেষ হয়েছে, বড়গুলা তিনটা সাইজ আছে আপাতত। জান যাবো কোন পর্যন্ত দিতে পারবো তা জানি না ইনশাল্লাহ।
<laughs> কি বলে ভাই, মাল মানে যতক্ষণ আছে ভাই ততক্ষণই দেবেন নাকি?
মালটান আছে আলহামদুলিল্লাহ, ততক্ষণ দিতে পারবো, তারপরে দিতে পারবো না।
হ্যাঁ এবারে শীতে কিন্তু আগেই মানুষের মাল কিনতে আছে ভরপুর, হ্যাঁ স্টক করতে আছে সবাই, মানে সবাই কিন্তু মানে স্টক করতে আছে।
জি, আগে মাল কিনতেছে এবং কি আগেই শেষ কালেকশন। জি, সব সুইপ, এগুলো সব সুইপ ব্রাশ মাল।
এই যে হুম ব্রাশ মাল না, মাশাআল্লাহ।
জি জি জি,
এই এটা কত সাইজ?
এটা আছে চব্বিশ, প্রতি পিসের লেভেল দেওয়া আছে।
এটা এটা কত ভাই?
এটা বাইশ, চব্বিশ, ছাব্বিশ, এভারেজ মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা মাত্র।
হুম ষাট টাকা না?
জি জি, তিনটা সাইজ পাইব।
হুম এই এই এটা কত?
এই একটা সাইজ, এটা এটা বাইশ সাইজ, এটা চব্বিশ, আর এটা ছাব্বিশ, এই তিন সাইজ।
হুম হুম এই এই বড়টা এটাও কত? ষাট, ষাট টাকা না?
জি, ষাট টাকা এভারেজ, মাত্র ষাট টাকা
ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, যেটা নেন।
টাকা। জি, আবার তিন সাইজ এভারেজ গড়ে ষাট টাকা রেট।
হুম গড়ে ষাট টাকা।
জি,
আচ্ছা, তারপরে
তারপরে বড় ট্রাউজার আছে, এটা মাত্র এটা আছে, এটা হালকা ওই প্রিন্টের ফুটে এটা আস্তর দেওয়া মাল।
হুম এটা হলো আস্তর দেওয়া, হ্যাঁ হ্যাঁ
জি, আর আগে যেটা দেখাচ্ছে এখানে আস্তর ছাড়া, এটা আস্তর দেওয়া বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, এই পাঁচটা সাইজ এটার।
হ্যাঁ হুম হ্যাঁ
এটা এভারেজ ঘরে লেখা পঁচানব্বই টাকা রেট আপাতত। জি জি, মাত্র পঁচানব্বই টাকা রেট।
পঁচানব্বই টাকা না? আচ্ছা, এই এটা এটা পঁচানব্বই টাকা নাকি?
জি, এরা বড় সাইজও পাবো, এটাও পাঁচ সাইজ এভারেজ পঞ্চান্ন টাকা, পঁচানব্বই টাকা।
এটা এটা কত? এটাও পঁচানব্বই টাকা।
জি জি জি,
আচ্ছা, তারপরের সাইজটা কোনটা?
এরপরে সাইজ চোদ্দ সাইজ, এটা বারো, এরপরে লেখা চোদ্দ সাইজ, কালার আছে।
হুম চোদ্দ সাইজ, এটা এটা হলো পঁচানব্বই টাকা নাকি?
জি, কালার অনেক কালার। জি জি জি, এরপরে ষোলো সাইজ,
আচ্ছা জি হুম এটা কত?
এটাও পঁচানব্বই টাকা।
এটাও পঁচানব্বই টাকা না?
জি জি, one side brush.
on side brush, হ্যাঁ এই যে দেখেন, আর হুডি, হুডি, হ্যাঁ হুডি, জি ডাবল, ও হুডি ডাবল, হ্যাঁ আস্তর দেওয়া।
জি, টুপি ডাবল, এটা হুটে হুটে ডাবল। জি জি, হুটে ডাবল, যে আস্তর দাও।
আচ্ছা, তারপরে এটা হলো আঠারো সাইজ, হ্যাঁ এটাও পঁচানব্বই টাকা, কিন্তু আপনার এভারেজে পাঁচ পাঁচটা সাইজ নিতে হবে।
এরপরে আঠারো সাইজ। জি জি, এটাও পঁচানব্বই টাকা। জি, পাঁচটা সাইজ, পাঁচটা সাইজ নিতে হবে আবার।
পাঁচ সাইজ নিলে আপনি পঁচানব্বই টাকা করে এভারেজে পাবেন। জি এরপরে কি দেখাবেন?
জি জি, আছে গোলগালা Sweep shirt, sweep shirt ব্রাশওয়ালা মোটা মাল, ঠিক আছে, অনেক মোটা মাল।
Sweep shirt. হুম হুম জি।
এটা পাঁচটা সাইজ আছে, এভারেজ মাত্র তিনটা সাইজ, সরি দুই চার ছয়, এভারেজ সত্তর টাকা মাত্র।
হুম হুম সত্তর টাকা না? আচ্ছা, এটা হলো সত্তর টাকা নাকি?
জি, তিনটা সাইজ,
হুম হুম পরে এই যে এই এই এইটা কত?
এটাও সত্তর টাকা, ওই এভারেজ তিনটা সাইজ।
এটাও সত্তর টাকা নাকি?
জি জি, দুই চার ছয়।
আচ্ছা। হুম হাইনেট। হুম হুম
হাইনেক আছে একটা সাইজে, এটা চারশো আশি টাকা, মাত্র চল্লিশ টাকা পিস।
একটা সাইজ মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
স্টিচ, হ্যাঁ, ফুল স্টিচ, ফুল স্টিচ, হ্যাঁ, সোয়েটারের মাল, মাশাল্লাহ।
জি, স্টিচ অনেক ফুল স্টিচ, সোয়েটারের মাল, সোয়েটারের মাল।
জি।
আসসালামু ভাই, এখন এই যে আমার হুটি মাল আছে, এক কালার হুটি আছে।
হুম হুম এক কালার হুডি না?
জি জি, এক কালার হুটির ভিতরে এমব্রয়ডারি করা থাকবো, জিপার মাল, হুটি মাল, ঠিক আছে।
হুম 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 হুম
এটা ছাব্বিশ, চব্বিশ, বাইশ, বিশ, আঠারো, ষোলো, চোদ্দো, বারো, সব সুইপ মাল।
হুম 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 সব সুইপ মাল না? On side brush.
G G, ওয়ান সাইড ব্রাশ।
আচ্ছা, এটা কত?
এটা হল ছাব্বিশ সাইজের মাল প্লাস।
ছাব্বিশ সাইজের না?
জি জি, এটা রাখুন যাবো একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ, তারপরে একশো তিরিশ, চব্বিশ সাইজের একশো তিরিশ টাকা।
এটা কত? একশো পঁয়তাল্লিশ না? আচ্ছা, এটা হলো একশো তিরিশ, এটা হলো চব্বিশ সাইজের।
জি, একশো তিরিশ।
খুব কয়টা কালার আছে?
কালার আছে অনেক,
হুম কালারগুলো একটু দেখান। এই যে এক কালারের না?
কালার আছে হাউসফুল আলহামদুলিল্লাহ।
হুম একবারে ভরপুর কালার।
জি,
জি, এটা হলো কত বললেন?
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, অন সাইড ব্রাশ।
জি, ওয়ান সাইড ব্রাশ।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে আছে বাইশ সাইজ, একশো পনেরো টাকা।
বাইশ সাইজ একশো পনেরো টাকা না?
জি, একশো পনেরো টাকা।
আচ্ছা, হুম
অনেকগুলা কালার আছে আলহামদুলিল্লাহ, দেখেন মাশাআল্লাহ অনেকগুলো কালার আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলা কালার কালেকশন দেখছেন, ভরপুর কালার কালেকশন।
জি, তবে ভাই যে পর্যন্ত মাল আছে এ পর্যন্ত দিতে পারবো আমি, মাল যদি না থাকে তবে জোর করলে কিন্তু আমি মাল দিতে পারবো না।
জি আচ্ছা, হ্যাঁ, তারপরে জোর করলে কাজ হবে না, যেহেতু এখন মানে শীতের সিজন জানেন সবাই, হ্যাঁ, শেষ হয়ে যাইতে পারে।
জি, শীতের সিজন, যে কোনো মুহূর্তে মাল ফুরা জায়গা। জি,
হুম হুম এটা হলো আঠারো সাইজ।
এটা আঠারো সাইজ।
হ্যাঁ, আচ্ছা, কটা কালার আছে?
জি,
অনেকগুলো কালার মনে হয়।
অনেকগুলা কালার আছে মালে।
এগুলো থান কাপড়ের নাকি ভাই?
এটা হল গার্মেন্টস এক্সপোর্ট, এক্সপোর্ট কাপড়, যে আমরা লোকালে বানাই, তৈরি করি।
গার্মেন্টস এক্সপোর্ট কাপড়ের। হ্যাঁ, হুম, লোকালে তৈরি করেন। এটা অন সাইড ব্রাশ নাকি?
জি, ওয়ান সাইড ব্রাশ, প্রতি মালে ওয়ান সাইড ব্রাশ,
হুম, এই যে দেখেন হুডি সিস্টেম। হ্যাঁ, আচ্ছা, জিপার আছে ভালো মানের।
হুডি সিস্টেম, যে পরালা মাল।
কত এটা?
এটার দাম হল পঁচাশি টাকা।
পঁচাশি টাকা নাকি? এটা হলো পঁচাশি টাকা।
জি জি।
তারপরে কি দেখাবেন ভাই?
এরপর আছে সামনে আছে আমার জ্যাকেন্স আছে, টাইস আছে,
হ্যাঁ, তো দেখান তো।
টাইস আছে, টাইস আছে পাঁচটা সাইজ।
হ্যাঁ, পাঁচটা সাইজ হবে টাইজের না?
হ্যাঁ, এটা টাইস, টাইসের পাঁচটা সাইজ বিশের থেকে আটত্রিশ পর্যন্ত।
হ্যাঁ, বিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
জি, বিশ থেকে আটত্রিশ পর্যন্ত, বিশ থেকে আটত্রিশ পর্যন্ত এভারেজ মাত্র পঞ্চাশ টাকা রেট, মাত্র পঞ্চাশ টাকা।
জি, হ্যাঁ, কত এভারেজে? পঞ্চাশ টাকা। এটা কত?
এটা বিশ সাইজ আর এটা বড় সাইজ সবার।
এই বিশ সাইজ, এটাও পঞ্চাশ। আর এই যে এটা হলো বড় সাইজ, এটাও পঞ্চাশ নাকি?
জি, এটাও পঞ্চাশ। জি জি জি।
আচ্ছা, তারপরে হুম
এরপরে আছে জ্যাকিন্স, এই কোয়ালিটির পেছনে পকেট দেওয়া, এরাও পাঁচটা সাইজ আছে, এভারেজ সত্তর টাকা, সত্তর টাকা।
হুম হুম এটা কত?
পেছনে পকেট দেওয়া জ্যাকিন্স, কালার আছে ছয়টা করে কালার, প্রতি পিস মালে প্রতি বান্ডেলে ছয়টা কালার।
সত্তর টাকা না? কালার কয়টা আছে দেখান তো একটু। ছয়টা কালার। এটাও সত্তর টাকা নাকি?
জি জি, এরাও সত্তর টাকা।
আর এটা এটাও সত্তর টাকা। এটা কত সাইজ?
এরা বিশের থেকে ছত্রিশ পর্যন্ত মাল।
বিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
জি জি,
জি, তারপরে
আঠাশ তিরিশ বত্রিশ, বত্রিশ মাত্র পঁচাশি টাকা।
আঠাশ তিরিশ বত্রিশ পঁচাশি টাকা।
ছয়টা ছয় কালারের মাল, ছয়টা ছয় কালার মাল হবে, সব সুইপ, সবগুলাই ব্লেজার দেওয়া, one side brush, one side brush, শীতের খুব সুন্দর আরামদায়ক।
সুইপ, হ্যাঁ, অনসাইড brush, এই যে দেখেন ব্রাশ, হ্যাঁ হুম একবারে আরামদায়ক। হ্যাঁ, এই যে অনেকগুলো কিন্তু কালার আছে।
জি আরামদায়ক। তিনটা সাইজ আছে, আঠাশ তিরিশ বত্রিশ, গড়ের রেট পঁচাশি টাকা।
হুম হুম পঁচাশি টাকা।
জি, যেরাও পঁচাশি, আঠাশ আছে, তিরিশ আছে, বত্রিশ আছে, এরাও পঁচাশি টাকা, ওরাও পঁচাশি টাকা।
এটা এটা কত? পঁচাশি। এই যে এটা কত? এটা পঁচাশি। আর এটা এটাও পঁচাশি।
এবারে গড় রেট এটা বত্রিশ সাইজ, বত্রিশ সাইজ, এই দেখেন বড় সাইজ।
এটা কত সাইজ? গড় রেট। হ্যাঁ, এটা হলো বত্রিশ সাইজ।
জি, বত্রিশ ইঞ্চি লং আছে,
এই যে দেখেন, কিন্তু আপনার এভারেজে তেনো সাইজ নিতে হবে। আপনি কত করে? পঁচাশি টাকা করে।
মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকায় তেনো সাইজ নিতে হবে, তেনো সাইজ নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
জি হুম তারপরে
এখন আমাদের কাছে আছে বড় মাল, বড় ট্রাউজার, ঠিক আছে, বড় ট্রাউজার, কালার আছে অনেকগুলা, আপনার M L XL.
হুম হুম আচ্ছা, ট্রাউজার, হ্যাঁ হুম হুম M L XL, হ্যাঁ হুম
জি আপনাদেরকে দেখাই,
এটা দেখান তো একটা। হুম
সুইপ মাল বড়দের।
হুম বড়দের, হ্যাঁ সুইপ মাল, on side on side brush.
জি, এটা ব্রাশ মাল, one side brush, one side brush.
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। আউয়াল ভাই একবারে একবারে একটা নিম্ন একটা প্রাইস দিয়ে দেন ভাই সবার জন্য ভাই।
ভাই বড়দের মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা ধরো, মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, গাজীপুর এককালে গ্যারান্টি নাকি?
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ গ্যারান্টি, হ্যাঁ জি ইনশাল্লাহ,
হ্যাঁ, গাজীপুর কোনাবাড়ি গ্যারান্টি নাকি? আচ্ছা আচ্ছা, জি। তারপরে
যে পর্যন্ত মাল আছে এ পর্যন্ত দিতে পারবো ইনশাল্লাহ,
যে পর্যন্ত আছে ভালো আছে কালেকশন। এই যে দেখেন ভরপুর কিন্তু কালেকশন আছে। যারা চান ভাই, ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। জি, তারপরে ভাই, তো দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।